কত মোটা হয়।
আর এটা বলতে হয় না।
ওটা বাউ। কেমনে হবে আর?
তুমি যে সবসময় তোমার সবসময় ABCD সরায় সরায় শিখাইছে, এখন তোমার তো একটু নিজের ধর্মটার ব্যাপারে একটু শিখা লাগবে।
মাথা চুলকাতেছে।
না, মাথা চুলকানোর কথা আমি বলি না এখন। তোমার নিজের ধর্মটার ব্যাপারে শেখা লাগবে না?
এটা খুলে দাও।
তোমার জানা লাগবে তুমি কি প্রফেশন, তোমার প্রফেশন কি, quale religione professi, তোমার সব তো জানা লাগবে।
এটা খুলে দাও।
তুমি তো বুঝতেছো না আমি কি বলতেছি।
এটা খুলে
তোমাকে আমি আজকে তিনটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, তোমার আনসারটাও বলে
এটা খুলে দাও।
এই, আমার কথা শোনো, আমি তোমার আজকে তিনটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, তিনটা কোয়েশ্চেনের আনসার বলবো। পরে তোমার মাইন্ডে এটা রেখে আমি যখন তোমার কোয়েশ্চেনগুলো আবার জিজ্ঞাসা করবো, তোমার আনসার দেওয়া লাগবে, ঠিক আছে?
দুটো যাবি।
না, ঠিক আছে? বলে হ্যাঁ।
হ্যাঁ।
ওকে, আচ্ছা, ঠিক আছে। আর তিনটা কোয়েশ্চেন, যে তিনটা অথবা দুইটা যাই হোক, যতটুকু আমরা শিখতে পারি অথবা তোমার বলতে পারি, অ্যাটলিস্ট অ্যাকনলেজমেন্টের জন্য, ততটুকু আমরা বলি। আমাদের রব কে? <laughs> আমাদের রব কে? আমাদের আমাদের রব কে?
আমাদের না। কে?
আমাদের রব কে? এই বলো, বলো। আমাদের রব, আমাদের, বলো, আমাদের রব। আর আন্টি আপনারা দেখে আইল থেমে গেছে। বলো আমাদের, জোরে, জোরে। আমাদের, বলো, জোরে বলো, আমাদের রব, রব কে? আমাদের রব কে? ওই তো গুড বয়, যদি শোনা যায় না ক্যামেরা তো যাই হোক। বলো, আল্লাহ। আমাদের রব আল্লাহ। প্রতিটা বলো, বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। বলো, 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 আল্লাহ।
না।
এই তো গুড বয়। এবার থার্ড কোয়েশ্চেন। জোরে বলো, জোরে বলো, জোরে। আমাদের দিন কি? হাত দেন, হাত দিয়ে পোকা আসবে। আমাদের দিন কি?
দিন কি?
আমাদের দিন কি?
আমাদের দিন কি?
বলো ইসলাম।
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 বলো, আমাদের দিন কি?
হ্যাঁ।
আপু পোকা আসবে।
না, হ্যাঁ, পোকা আসবে, তুমি হাত দিলে পোকা আসবে মুখে। বলে, আমাদের দিন কি?
আমাদের দিন কি?
ইসলাম। বলো ইসলাম।
আচ্ছা, পোকা আসবে।
হ্যাঁ, হাতে দিলে পোকা আসবে, ইসলাম।
আচ্ছা, পোকা আসবে।
বলো ইসলাম। হ্যাঁ, লিচি বলো ইসলাম, এই যে বলো।
ইসলাম।
এই তো হয়েছে, গুড বয়। এখন আহিল, আহিল বলো, থার্ড কোয়েশ্চেন লাস্ট, আমাদের নবীকে? আমাদের নবীকে? হ্যাঁ, আমাদের নবীকে? দ্রুত বলো কিন্তু, এই যে আমাদের নবীকে? আহিল, বাপে, তুমি জানো আমাদের নবীকে? আমি তোমার শিক্ষা দিই, এটা মনে রাখবো, ঠিক আছে? আমাদের
বায়ু করতে।
ভাইয়া, পরে, আগে এটা শোনো। আমাদের নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? এটা মনে রাখবা। এই তিনটা কোয়েশ্চেন মনে রাখবা, পরে তোমরা আমি আবার জিজ্ঞাসা করবো। মনে না রাখলে তাহলে তখন দেখা যাবে।
নেবে। নেবে।
তাহলে এই তিনটা, আমাদের রবকে, তাহলে তিনটা মনে রাখবো। বলে, আমাদের রবকে? আল্লাহ। আমাদের দিন কি? ইসলাম। আমাদের নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে?